আমরা এই মুহূর্তে আছি জয়দেবপুর বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে চারোদিকে কিন্তু হকার বিভিন্ন ধরনের গাড়ি নিয়ে কিন্তু তারা দাঁড়িয়ে আছে। আর বর্তমান সময়ে কিন্তু হকাররা যখন বিভিন্ন রাস্তার সাইডে যখন ফুটপাতে এভাবে করে গেঞ্জি বা যে কোনো ধরনের সরঞ্জাম বিক্রি করে থাকেন, তখন কিন্তু রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু জ্যাম পড়ে থাকেন। তখন কিন্তু যাত্রীরা বা পথচারীরা কিন্তু চলাফেরা করতে পারেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু গাজীপুরে কিন্তু পর্যাপ্ত পরিমাণের কিন্তু পুলিশ, র্যাব এবং কি বিভিন্ন ধরনের যারা সরকারি বাহিনী আছে তারা কিন্তু এই পাশে আরেকটা দোকান দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একদম মুড়ে কিন্তু সে বড়ই বিক্রি করতেছেন। আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে গাড়ি কিন্তু চলতেছে, কিন্তু তার জন্য কিন্তু অনেক সময় গাড়ি এদিক দিয়ে ঘোরাতে পারছেন না। আর এই পাশে যে জায়গাটা যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিন্তু জয়দেবপুর রেল লাইনে চলে গিয়েছে এই রাস্তাটা। তো এভাবে করে কিন্তু রাস্তায় যদি হকার বসে বিরক্ত বোধ করে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একজনে বড়ি বিক্রি করতেছে, তার পাশে এখানে আপনার গেঞ্জি বিক্রি করতেছে, বিভিন্ন ধরনের সরঞ্জাম কিন্তু তারা বিক্রি করে থাকেন। আর এভাবে করে কিন্তু অনেক সময় মানুষের দুর্ঘটনার শিকার হয়। আপনারা এই পাশে আরেকটি দোকান দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু আরো কয়েকটি দোকানে কিন্তু রাখা হয়েছে। কিন্তু এভাবে করে যখন দোকানপাট রাস্তায় রাখা হয় তখন কিন্তু গাড়ি ঘোড়ার চলতেও অসুবিধা হয় এবং কি মানুষ চলাফেরা করতে কিন্তু অনেকটাই বিরক্ত বোধ করেন এবং কি চলাফেরা করতে। এই যে দেখতে পাচ্ছেন একটা গাড়ি, এটা এই এটা হলো গেঞ্জি এবং কি টি শার্ট বিক্রি করতেছেন একদম রাস্তায়, একদম রাস্তায় বিক্রি করতেছেন। তো এইরকমভাবে যদি আপনারা যারা হকাররা আছেন তারা যদি এরকমভাবে যদি আপনারা রাস্তায় একদম রাস্তায় বসে যদি আপনারা বিভিন্ন ধরনের সরঞ্জাম বিক্রি করে থাকেন, তাহলে একজন যাত্রী বা একজন ব্যবসায়িকের কিন্তু অনেক বড় ধরনের দুর্ঘটনার শিকার হতে পারেন। এই যে এই পাশে আরেকটা দোকান আপনারা দেখতে পাচ্ছেন, তার সামনে আরও আরও অনেকেই ব্যবসা করতেছেন এরকমভাবে। কিন্তু আমি মনে করি যে বর্তমানে এভাবে দোকান রাখাটা কিন্তু একটি বিপজ্জনক। এই যে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু রাস্তায় দাঁড়িয়ে কিন্তু তারা এই যে বিক্রি করতেছেন। কিন্তু এভাবে এই যে এই চারপাশে এক পাশে দাঁড়িয়ে গাড়ি দাঁড়ানো অবস্থায় কিন্তু অন্য পাশে কিন্তু গাড়ি যেতে পারেন না, কারণ যখন একটি ব্যবসায়িক থাকেন ওই পাশে কিন্তু গাড়িগুলো ঠিক মতনে নিতে পারে না। এই যে এই পাশে আরও অনেক দোকানপাট আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশেও আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ভ্যান গাড়ি। এইসব গাড়ি কিন্তু উচ্ছেদ করতে হবে। যেই রাস্তা আছে এই রাস্তার থেকে সরিয়ে দিয়ে কিন্তু তাদেরকে নির্দিষ্ট একটা জায়গায় কিন্তু তাদেরকে দিতে হবে, কারণ তাহলে কিন্তু তারাও ব্যবসা করতে পারবে ভালোভাবে। এই যে এই পাশে আর একটা গেঞ্জির দোকান আপনারা দেখতে পাচ্ছেন। সব ধরনের ব্যবসায়িকরা কিন্তু এই জয়দেবপুর এই এই রাস্তায় জয়দেবপুর বাজারের যেই বাস স্ট্যান্ডের যে রাস্তাটা গেছে এই রাস্তায় কিন্তু বেচা কেনা করে থাকেন। তবে আমরা মনে করি যে এভাবে এভাবে যদি আপনারা বিভিন্ন ধরনের সরঞ্জাম, বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করে থাকেন তাহলে মানুষের দুর্ঘটনার শিকার হতে হবে। তো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।